উনিশশো চুরাশির একত্রিশে অক্টোবর, স্কুলে তখন ক্লাস থ্রি। এখনো পরিষ্কার মনে আছে দিনটা। বাড়িতে, পাড়ায়, সব জায়গায় একটা অদ্ভুত থমথমে ভাব। তখন সোশ্যাল মিডিয়া তো ছেড়ে দিন, সব বাড়িতে টেলিভিশনও ছিল না। তবু স্রেফ মুখে মুখেই গোটা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল মারাত্মক একটা খবর। গুলিবিদ্ধ হয়েছেন প্রধানমন্ত্রী indira gandhi. তাকে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে তাঁরই দুই দেহরক্ষী।
आज सवेरे नई दिल्ली में प्रधानमंत्री के निवास स्थान पर श्रीमती गांधी की हत्या करने की कोशिश की गई। उन्हें तुरंत All India Institute of Medical Sciences ले जाया गया। वहां पहुंचते ही डॉक्टरों ने उनका उपचार शुरू कर दिया।
একত্রিশে অক্টোবরের সকাল, দিল্লির এক নম্বর সফদরজং রোডের সবুজ গালিচা তখন রক্তে রাঙা। তেইশটা বুলেট ইন্দিরা গান্ধীর দেহ ফুঁড়ে বেরিয়ে গেছিল, ভেতরে ছিল সাতটা। প্রথম গুলিটা চালিয়েছিল তার দেহরক্ষী বিয়ান সিং। গুলি পেটে লাগতেই ডান হাতটা ওপরে তুলে বাঁচার চেষ্টা করেছিলেন ইন্দিরা। তখনই একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ফের গুলি চালায় বিয়ান সিং। গুলি লাগে ইন্দিরা গান্ধীর বুকে। ঠিক তখনই পাঁচ ফুট দূরে নিজের টমসন অটোমেটিক কার্বাইন নিয়ে দাঁড়িয়েছিল আরেক দেহরক্ষী সতবন্ত সিং। ইন্দিরা গান্ধীকে রক্তাক্ত দেখে কিছুক্ষণের জন্য সম্ভবত হতভম্ব হয়ে গেছিল সে। তখনই বিয়ান সিং চিৎকার করে সতবন্তকে বলে, গুলি চালাও। সতবন্ত সঙ্গে সঙ্গে নিজের কার্বাইনের পঁচিশটা গুলি ইন্দিরা গান্ধীর শরীরে গেঁথে দেয়।
সেদিন ভারতের বুকে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল তার নেপথ্যে কারণটা ঠিক কী ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের অতীতে যেতে হবে। রাজধানী দিল্লি থেকে প্রায় তিনশো পঁচাত্তর কিলোমিটার দূরে পাঞ্জাব। সেই পাঞ্জাব যা এক সময় ছিল দেশের সবথেকে সম্পন্ন রাজ্য, সেই পাঞ্জাব যার সম্পর্কে বলা হতো এ রাজ্যের খেতে নাকি সোনা ফলে। কিন্তু সেই পাঞ্জাবই হঠাৎ করে সন্ত্রাসবাদের আখড়া হয়ে উঠল কেন? যে রাজ্যের তরুণরা চাষাবাদ করে গোটা দেশের মুখে খাবার তুলে দিত, তাদেরই একটা বড় অংশ হঠাৎ করে হাতে অস্ত্র তুলে নিল কেন? কেন উঠতে শুরু করলো আলাদা খালিস্তানের দাবি? কেন শয়ে শয়ে নিরীহ মানুষের প্রাণ চলে গেল? সেই সঙ্গে এই প্রশ্ন গত তিন দশক ধরে উঠেছে যে এই হিংসাকে কি আটকানো যেত? কিন্তু সব থেকে বড় প্রশ্ন, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই হিংসাকে কি সরকার কিংবা রাজনীতি কার্যত ডেকে এনেছিল? রাজনৈতিক পর্যবেক্ষকরা বলে থাকেন, পাঞ্জাবের খারাপ সময়টা শুরু হয় উনিশশো সাতাত্তরে লোকসভা ভোটে indira gandhi র পরাজয়ের পর। সেবার গোটা দেশেই কংগ্রেস মুখ থুবড়ে পড়েছিল। পাঞ্জাবের বিধানসভা ভোটেও ক্ষমতা হারায় তারা। একশো সতেরোটা আসনের মধ্যে মাত্র সতেরোটা আসনে জেতে কংগ্রেস। উল্টো দিকে আটান্নটা আসন পায় শিরোমণি আকালি দল। আর জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে জনতা পার্টি সবাইকে চমকে দিয়ে পঁচিশটা আসন পায় সেবারের ভোটে। প্রকাশ সিং বাদলের নেতৃত্বে তৈরি হয় আকালি দলের সরকার। এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতেই কংগ্রেস এমন একজনের সাহায্য নেয় যে পরবর্তী সাত বছরের মধ্যে শুধু পাঞ্জাবেই নয়, গোটা দেশে একেবারে হইচই ফেলে দেয়, জার্নেল সিং ভিন্দ্রাওয়ালে। কে ছিল এই ভিন্দ্রাওয়ালে? এই বিষয়ে আমরা কথা বলে নেব কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক শান্তনু চক্রবর্তীর সঙ্গে। আচ্ছা শান্তনুবাবু, সেই সময় কংগ্রেসের কৌশলটা ঠিক কী ছিল? জার্নেল সিং ভিন্দ্রাওয়ালেকে তারা ঠিক কিভাবে কাজে লাগাতে চেয়েছিল?
কংগ্রেসের যদি রাজনীতি দেখেন যে তারা অকালি দলকে কাউন্টার করতে পাঞ্জাব রাজনীতিতে প্রায়ই এই ধরনের সন্তদের আমদানি আগেও করেছে। সঞ্জয় গান্ধীর নেতৃত্বে কিছু লোক তৈরি হয়, যেরকম কমলনাথ এবং পরবর্তীকালে যিনি রাষ্ট্রপতি হন জ্ঞানী জয়েল সিং, এরা মূলত ভিন্দ্রানওয়ালাকে রাজধানী ইয়েতে নিয়ে আসেন। ভিন্দ্রানওয়ালে কিন্তু কংগ্রেসের এই এই রাজনীতিবিদরা বোধহয় মনে করেছিলেন যে ভিন্দ্রানওয়ালাকে তারা ব্যবহার করতে পারবেন অকালি দলকে কাউন্টার করতে।
জার্নেল সিং ভিন্দ্রাওয়ালেকে কংগ্রেস গোড়া থেকেই উৎসাহ দিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল আকালিদের বিরুদ্ধে এমন একজন শিখ নেতা তৈরি করা যিনি শিখ সম্প্রদায়ের দাবি দাওয়া নিয়ে সরব হবেন, যার ফলে আকালিদের জনসমর্থন কিছুটা কমানো যাবে। রাজনৈতিক মদত পেয়েই ভিন্দ্রাওয়ালে স্পর্শকাতর নানা উত্তেজক ভাষণ দিতে শুরু করে। আর এই করতে করতেই একটা সময় ফ্র্যাঙ্কেনস্টাইনের তৈরি সেই দৈত্যের মতো হয়ে ওঠে সে।
খোদ দিল্লির কংগ্রেস সরকারকেও তুলোধনা করতে শুরু করে ভিন্দ্রাওয়ালে। একই সঙ্গে পাঞ্জাবে মাথাচাড়া দিয়ে ওঠে হিংসা। জার্নেল সিং ভিন্দ্রাওয়ালে ছিল অমৃতসরের অত্যন্ত প্রভাবশালী ডমডমি টাকশালের জাঠেদার। তার রাজনীতিতে আসার নেপথ্যে সঞ্জয় গান্ধী ছাড়াও ছিলেন আরও একজন, জ্ঞানী জয়েল সিং। তিনি যখন পাঞ্জাবের প্রভাবশালী কংগ্রেস নেতা, পাঞ্জাবে আকালি দলকে জব্দ করতে সঞ্জয় গান্ধীকে বুঝিয়ে সুঝিয়ে ভিন্দ্রাওয়ালেকে দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করেন জয়েল সিং। প্রবীণ সাংবাদিক কুলদীপ নাইয়ারের কথা অনুযায়ী দিল্লিতে ভিন্দ্রাওয়ালেকে রীতিমতো ইন্টারভিউ নিয়ে বেছে নেওয়া হয়। নিজের আত্মজীবনী বিয়ন্ড the লাইন্সে সে কথা লিখেওছেন কুলদীপ নাইয়ার।
कांग्रेस कार्यकारिणी समिति के सदस्य जैल सिंह और दरबारा सिंह, जो बाद में मुख्यमंत्री भी बने, उन्होंने मिलकर दो सम्मानित व्यक्तियों का चुनाव किया और उन्हें संजय गांधी से मिलवाया। पहला व्यक्ति संजय को कुछ खास नहीं जचा, लेकिन भिंडरवाले का अक्खड़पन और तीखे तेवर उन्हें बहुत पसंद आया। संजय को लगा कि अकाली दल को टक्कर देने के लिए वे बिल्कुल सही व्यक्ति हैं। संजय के दोस्त और सांसद कमलनाथ ने मुझे ये बताते हुए कहा था, हम कभी कभी उन्हें पैसे भी देते रहते थे। हमने कल्पना भी नहीं की थी कि वो आतंकवाद की राह पर चल पड़ेंगे।
শুরু থেকেই ভিন্দ্রাওয়ালের হাবভাব ছিল আক্রমণাত্মক। তবে তার নাম সবার মুখে মুখে ঘুরতে শুরু করে উনিশশো আটাত্তর সালে তেরোই এপ্রিলের একটা ঘটনার পর থেকে। সেদিন নিরঙ্কারী এবং অমৃতধারী শিখদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে তেরো জন অমৃতধারী শিখের মৃত্যু হয়। এই ঘটনার প্রেক্ষিতে নিরঙ্কারীদের প্রধান বাবা গুরবচন সিংয়ের বিরুদ্ধে হরিয়ানায় দায়ের হয় মামলা। পরে তিনি ছাড়াও পেয়ে যান। আর এতেই প্রচণ্ড ক্ষুব্ধ হন কট্টরপন্থী শিখেরা। উনিশশো আশি সালের চব্বিশে এপ্রিল বৈশাখীর দিন রক্তক্ষয়ী সংঘর্ষের পর খুন করা হয় গুরবচন সিংকে। এই হত্যায় জড়িত সন্দেহে যাদের আটক করা হয় তাদের অধিকাংশই ছিল ভিন্দ্রাওয়ালের অনুগামী। এই ঘটনার পর সাংবাদিক কুলদীপ নায়ারের সঙ্গে ভিন্দ্রাওয়ালের একবার দেখা হয়।
ये आपके पास इतने लोग बंदूकें और स्टेनगन लेकर क्यों रहते हैं?
ਇਹ ਪੁਲਿਸ ਵਾਲੇ ਹਥਿਆਰ ਲੈ ਕੇ ਕਿਉਂ ਘੁੰਮਦੇ ਨੇ?
पुलिस तो सरकार ने रखी है, वो सरकार के नुमाइंदे हैं।
ਉਹਨਾਂ ਨੂੰ ਕਹੋ ਸਾਡੇ ਨਾਲ ਟੱਕਰ ਲੈ ਕੇ ਤਾਂ ਵੇਖਣ,
ভিন্দ্রাওয়ালে রীতিমতো চ্যালেঞ্জের সুরে সেদিন বলেছিল, কারো ক্ষমতা থাকলে তার সঙ্গে টক্কর নিয়ে দেখুক, সে বুঝে যাবে সরকার আসলে কার।
ਉਹਨਾਂ ਨੂੰ ਪਤਾ ਲੱਗ ਜਾਊ ਸਰਕਾਰ ਕਿਹਦੀ ਆ।
এই কথোপকথন চলাকালীনই সেখানে উপস্থিত হন কংগ্রেসের প্রবীণ নেতা এবং দেশের প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ও তৎকালীন বিদেশমন্ত্রী স্বরণ সিং।
सोहन सिंह जी, आप कुर्सी पर बैठिए।
ਓ ਜੀ, ਸੰਤਾਂ ਦੇ ਸਾਹਮਣੇ ਮੈਂ ਕੁਰਸੀ ਤੇ ਨਹੀਂ ਬਹਿ ਸਕਦਾ, ਮੈਂ ਇੱਥੇ ਹੀ ਠੀਕ ਹਾਂ।
कुर्सी एक थी, मैं बैठा हुआ था, तो वो आके ज़मीन पे बैठ गए। तो मैंने कहा आप बैठिए, मैं उठ रहा, मैं कहा नहीं नहीं आप कुर्सी पर बैठिए। कहते नहीं, संता के प्रेजेंस में यही फर्श ही अच्छा है।
ভাবুন একবার, যে ব্যক্তি দেশের রেল মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক, বিদেশ মন্ত্রকের গুরুদায়িত্ব সামলেছেন, তিনি পর্যন্ত জার্নেল সিং ভিন্দ্রাওয়ালের সামনে চেয়ারে নয় মাটিতে বসতেন। কিন্তু এটা কি অন্তরে শ্রদ্ধা ছিল? অনেকে বলেন না, কংগ্রেস পরিকল্পনা করেই ভিন্দ্রাওয়ালেকে এতটা গুরুত্ব দিচ্ছিল, আর নেপথ্যে মস্তিষ্ক ছিল সেই ব্যক্তির যিনি পরবর্তীকালে দেশের রাষ্ট্রপতি হন, জ্ঞানী জৈল সিং। আর এ বিষয়ে আমরা এখন কথা বলে নেব ইতিহাসের অধ্যাপক কৌশিক রায়ের সঙ্গে। আচ্ছা কৌশিকবাবু, ভিন্দ্রাওয়ালেকে কাজে লাগানোর পেছনে জ্ঞানী জৈল সিং এর উদ্দেশ্যটা ঠিক কী ছিল?
প্ল্যানটা ছিল ইন্দিরা গান্ধীর, তার স্ট্র্যাটেজি ছিল যে পাঞ্জাবে যে সবচেয়ে বড় তখন পলিটিক্যাল পার্টি ছিল আকালি দল, তাদেরকে ইলেকশনের মার্কেট থেকে একেবারে ধুয়ে মুছে দিতে হবে। এবং সেজন্যে তখন যে হোম মিনিস্টার ছিলেন জ্ঞানী জৈল সিং, পরে উনি প্রেসিডেন্টও হয়েছিলেন ভারতবর্ষের, তার সাথে একটা ছক কষেন যে কিভাবে আকালি দলকে মুছে দিতে হবে। এই সেই জন্যে সন জার্নেল সিং ভিন্দ্রানওয়ালেকে কংগ্রেস সরকার তৈরি করে।
Amritsar Missus Gandhi's last battle বইয়ে এই পর্বের বিস্তারিত বিবরণ দিয়েছেন বিবিসির সাংবাদিক সতীশ জেকব এবং মার্ক টালি। বইতে তাঁরা লিখেছেন, ভিন্দ্রানওয়ালের প্রচারের জন্য একটা আলাদা দল তৈরি করে দেন সঞ্জয় গান্ধী এবং জৈল সিং। উনিশশো আশি সালের ভোটে অমৃতসর সহ তিনটি কেন্দ্রে কংগ্রেস প্রার্থীদের সমর্থনে জোরদার প্রচার চালায় জার্নেল সিং ভিন্দ্রাওয়ালে। কংগ্রেস এবং ভিন্দ্রাওয়ালের মধ্যে ঠিক কী রকম সম্পর্ক ছিল তা নিয়ে বিবিসির প্যানোরামা অনুষ্ঠানে মুখ খোলেন স্বয়ং Indira Gandhi.
What kind of relationship Congress share with Bhindranwale?
मैं किसी भिंडरावाले को नहीं जानती। हाँ, शायद वो चुनाव के दौरान हमारे किसी उम्मीदवार से मिलने आए थे, लेकिन मुझे उस उम्मीदवार का नाम याद नहीं।
বিবিসির অনুষ্ঠানে indira gandhi যে ভোটের কথা বলেছিলেন সেটা ছিল উনিশশো আশি সালের লোকসভা নির্বাচন। সাতাত্তরের হারের পর এই ভোটে জিতেই ক্ষমতায় ফেরেন ইন্দিরা। লোকসভায় পাঁচশো উনতিরিশটা আসনের মধ্যে কংগ্রেস জেতে তিনশো একান্নটাতে। উনিশশো আশি সালের নয় জানুয়ারি আনন্দবাজার পত্রিকার প্রথম পাতায় শিরোনাম ছিল, ভারতের ভার আবার ইন্দিরার। পাঞ্জাবের নেতা জ্ঞানী জৈল সিংকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী করেন indira gandhi.
আর পাঞ্জাবের বিধানসভা ভোটেও আকালি দলকে গোহারান হারিয়ে পাঞ্জাবে ক্ষমতায় ফেরে কংগ্রেস। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হলেন জয়েল সিংয়ের কট্টর বিরোধী প্রবীণ কংগ্রেস নেতা দরবারা সিং। উনিশশো আশি সালের নির্বাচনে হেরে পাঞ্জাবে ক্ষমতাচ্যুত হয় আকালি দল। আর ভোটে হারা মাত্রই নিজেদের সেই পুরনো এজেন্ডায় নতুন করে শান দিতে শুরু করে তারা। উনিশশো তিয়াত্তর সালে আনন্দপুর সাহিব প্রস্তাবের মধ্যে দিয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা নিয়ে কংগ্রেস সরকারের ওপর চাপ বাড়াতে শুরু করে শিরোমণি আকালি দল। আর এই নিয়ে আন্দোলন শুরু হতে না হতেই দেশ জুড়ে শুরু হয় জনগণনা। আর এই জনগণনাই পাঞ্জাবের রাজনীতিকে আরও উত্তেজনাপূর্ণ করে তোলে। ধর্ম ও ভাষা নিয়ে শুরু হয়ে যায় চূড়ান্ত রাজনীতি। পাঞ্জাবের সর্বাধিক বিক্রিত হিন্দি সংবাদপত্র পাঞ্জাব কেশরী হিন্দি ভাষার সপক্ষে প্রচার অভিযান শুরু করে দেয়।
पंजाब में इन दिनों उन्नीस सौ इक्यासी की जनगणना चल रही है। इसमें लोगों से उनकी मातृभाषा पूछी जा रही है। हिंदू अपनी मातृभाषा हिंदी बताएं, न कि पंजाबी।
এতেই ক্ষোভে ফেটে পড়ে কট্টরপন্থী শিখরা। তাদের মধ্যেই একজন ছিল জার্নেল সিং ভিন্দ্রাওয়ালে।
ਇਹ ਹਿੰਦੂ ਸਾਡੇ ਨਾਲ ਧੋਖਾ ਕਰ ਰਹੇ ਨੇ। ਪੰਜਾਬ 'ਚ ਰਹਿ ਕੇ ਆਪਣੀ ਮਾਂ ਬੋਲੀ ਹਿੰਦੀ ਕਹਿੰਦੇ ਨੇ, ਪੰਜਾਬੀ ਨਹੀਂ।
তখন পাঞ্জাব কেশরীর এডিটর ছিলেন লালা জগৎ নারায়ণ। তিনি লাগাতার সংবাদপত্রে ভিন্দ্রাওয়ালের আক্রমণাত্মক আচরণের সমালোচনা করছিলেন। কেন পাঞ্জাব সরকার ভিন্দ্রাওয়ালের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? কেন ভিন্দ্রাওয়ালে আইন নিজের হাতে তুলে নেওয়া সত্ত্বেও প্রশাসন চোখ বন্ধ করে রয়েছে? এই সব প্রশ্ন বারবার তুলছিলেন লালা জগৎ নারায়ণ। আর এতেই তার ওপর বেজায় চটেছিল জার্নেল সিং ভিন্দ্রাওয়ালে। আর উনিশশো একাশি সালের নয় সেপ্টেম্বর দিন দুপুরে খুন হন পাঞ্জাব কেশরীর সম্পাদক লালা জগৎ নারায়ণ।
आज की ताजा खबर, आज की ताजा खबर, लाला जगत नारायण की हत्या, भिंडरावाले पर हत्या का आरोप। आज की ताजा खबर, आज की ताजा खबर, लाला जगत नारायण की हत्या, भिंडरावाले पर हत्या का आरोप।
পাঞ্জাব কেশরীর সম্পাদককে খুনের ঘটনায় অভিযুক্ত ছিল ভিন্দ্রাওয়ালে। চার দিন পর পাঞ্জাব সরকার তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। সেই সময় ভিন্দ্রাওয়ালে ছিল হরিয়ানায়। এই ঘটনা কভার করেছিলেন সাংবাদিক সতীশ জেকব। খুনে অভিযুক্ত জার্নেল সিং ভিন্দ্রাওয়ালেকে কিভাবে সরকার সাহায্য করছিল একেবারে সামনে থেকে দেখেছিলেন তিনি।
गिरफ्तारी नहीं किया गया हरियाणा में, उनको वहाँ से जाने दिया गया और एक सरकारी गाड़ी में उनको बैठा के वहाँ से रवाना किया गया था। और जिस तरीके से दोनों सरकारें ने ये किया, और पंजाब में तो हमेशा कोई एक्शन नहीं लिया गया, बल्कि ऐसा लगता था कि जानबूझकर भिंडरावाले को एक ऐसी छवि दी जा रही है कि जिससे जनता के सामने ये मैसेज जाए कि ये बहुत ही पावरफुल आदमी है।
লালা জগৎনারায়ণের হত্যার ছদিন পর উনিশশো একাশি সালের পনেরোই সেপ্টেম্বর অমৃতসরের গুরুদ্বারা গুরুদর্শন প্রকাশ থেকে গ্রেফতার করা হয় জার্নেল সিং ভিন্দ্রাওয়ালেকে। অনেকে বলেন ভিন্দ্রাওয়ালের গ্রেফতারি ছিল পুরোটাই লোক দেখানো। indira gandhi র ঘনিষ্ঠ বন্ধু পুপুল জয়কারের কথা অনুযায়ী প্রধানমন্ত্রীর ইশারাতেই ভিন্দ্রাওয়ালেকে জামিনে মুক্তি দেয়া হয়। আরও আশ্চর্যের ব্যাপার কি জানেন? ভিন্দ্রাওয়ালের জামিনে মুক্তির কথা সংসদে ঘোষণা করেন খোদ দেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জয়েল সিং। শুধু তাই নয়, একই সঙ্গে জয়েল সিং এটাও বলে দিয়েছিলেন যে ভিন্দ্রাওয়ালের বিরুদ্ধে নাকি কোনো প্রমাণই পাওয়া যায়নি।
संत जरनैल सिंह भिंडरावाले को जमानत पर रिहा कर दिया गया है। लाला जगत नारायण की हत्या में उनके खिलाफ कोई भी सबूत नहीं मिला है।
একদিকে ভিন্দ্রাওয়ালের গ্রেফতারি নিয়ে রাজনীতির পারদ চড়ছিল, আর অন্যদিকে পাঞ্জাবকে ভেঙে আলাদা খালিস্তান তৈরির দাবিও দিন দিন জোরালো হচ্ছিল। কিছুতেই পাঞ্জাবে খুনোখুনি থামানো যাচ্ছিল না, আর তার আঁচ গিয়ে পৌঁছয় সংসদ পর্যন্ত। সিপিএম নেতা হরকিষণ সিং সুরজিৎ সরাসরি অভিযোগ করেন কংগ্রেস এবং আকালি দল দুপক্ষই ভিন্দ্রাওয়ালেকে মদত যোগাচ্ছে। সংসদে সরাসরি সরকারকে কাঠগোড়ায় দাঁড় করান তিনি।
मैं सदन को यह बता देना चाहता हूं कि भिंडरवाला को कांग्रेस और अकाली दल दोनों का संरक्षण मिल रहा है। अब इससे ज्यादा और क्या हो सकता है कि भिंडरवाला पिछले महीने लगातार दस दिन तक अपने हथियारबंद साथियों के साथ घूमता रहा दिल्ली में। उसे किसने बुलाया? वो कौन है जिसने भिंडरवाला के सारे कार्यक्रमों को प्रायोजित किया था?
সংসদের ভেতরে বাইরে যেসব প্রশ্ন উঠছিল তার কোনো সদুত্তর কংগ্রেসের কাছে ছিল না। আকালি দলও মুখে একেবারে কুলু পেঁটে বসেছিল। এদিকে জামিনে ছাড়া পেয়ে জার্নেল সিং ভিন্দ্রাওয়ালে নিজস্ব দেহরক্ষী নিয়ে তখন দিল্লি থেকে মুম্বাই অবধি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
शुरू में पैसा भी दिया जिससे उसने हथियार खरीदे, और ये भी कि भाई दूसरी, जैसे कि वो बॉम्बे गया था, बॉम्बे से सीधा अमृतसर आया, रास्ते में किसी ने उसको रोका नहीं, तो कांग्रेस अगर चाहती तो उसको कैद कर सकती थी, कोई पहले ही करना चाहिए था।
फिर ये ब्लू स्टार ऑपरेशन ही ना होता।
প্রথমে জার্নেল সিং ভিন্দ্রাওয়ালের গ্রেফতারি আর তারপর জামিনে মুক্তি দেশ জুড়ে বড় ইস্যু হয়ে ওঠে। বলা ভালো, ভিন্দ্রাওয়ালে কৌশলে নিজেই এটাকে মস্ত বড় ইস্যু করে তোলে। বিরোধীরা যখন কংগ্রেসের সঙ্গে তার সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন তুলছে, তখন ভিন্দ্রাওয়ালে বুক বাজিয়ে প্রকাশ্যে বলতে শুরু করে যে ইন্দিরা গান্ধীর সরকার এক মাসের মধ্যে তার জন্য যা যা করেছে তা সে বহু বছরেও করে উঠতে পারত না। আর ঠিক এই সময় ব্রিটেন, কানাডা, আমেরিকা এবং জার্মানিতে বসবাসকারী শিখদের একাংশ আলাদা খালিস্তানের দাবিকে সমর্থন করতে শুরু করে। উনিশশো বিরাশি সালের নভেম্বর ডিসেম্বর মাসে এশিয়ান গেমস অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তিন দশক পর ভারতে এমন আন্তর্জাতিক স্তরের খেলাধুলোর আসর বসছিল যাতে অংশ নিচ্ছিলেন তেত্রিশটা দেশের ক্রীড়াবিদরা। এশিয়াডের যাবতীয় প্রস্তুতির দায়িত্ব ছিল ইন্দিরা গান্ধীর বড় ছেলে রাজীব গান্ধীর ওপর। দিল্লিতে তখন কড়া নিরাপত্তার বন্দোবস্ত। গোটা এশিয়ার নজর যখন ভারতের দিকে, তখন হঠাৎই জার্নেল সিং ভিন্দ্রাওয়ালে দিল্লিতে বিক্ষোভের হুমকি দেয়। গণ্ডগোলের আশঙ্কায় সিল করে দেয়া হয় দিল্লি হরিয়ানা সীমানা। দিল্লির দিকে আসা শিখদের সন্দেহের নজরে দেখা হতে থাকে। জিজ্ঞাসাবাদের সময় হরিয়ানা পুলিশের বিরুদ্ধে শিখদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ওঠে। এমনকি পুলিশি দুর্ব্যবহার থেকে নিস্তার পাননি উনিশশো পঁয়ষট্টির ভারত পাক যুদ্ধের নায়ক এয়ার মার্শাল অর্জন সিংও।
किधर जा रहे?
दिल्ली जा रहा हूँ।
डिक्की खोलो, सारी गाड़ी की तलाशी लेनी है। ड्राइवर, एशियाड में होने वाली सिखों की रैली में भाग लेने तो नहीं जा रहे?
देखिए, मैं air chief marshal Arjun Singh हूँ, एयरफोर्स से। जरूरी काम से दिल्ली जा रहा हूँ। प्रदर्शन से मेरा कोई लेना देना नहीं।
फिर भी ड्राइवर डिक्की खोलो, हवलदार देखो चेक करो। ठीक है, ओके, जाइए जाइए।
চূড়ান্ত অপমানজনক পরিস্থিতির মুখোমুখি হতে হয় লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরাকেও, যিনি একাত্তরের যুদ্ধের সময় নব্বই হাজারেরও বেশি পাক সৈন্যকে আত্মসমর্পণ করিয়েছিলেন। পুলিশি জিজ্ঞাসাবাদের থেকে ছাড় পাননি কংগ্রেস নেতারাও। স্রেফ সন্দেহের বশে প্রায় দেড় হাজার জনকে গ্রেফতার করা হয়েছিল। পুলিশি অত্যাচারের প্রতিবাদে পাঞ্জাবের মানুষ তখন ক্ষোভে ফুটছিলেন, আর নিজেদের সংকীর্ণ স্বার্থের জন্য এই ক্ষোভটাকেই ব্যবহার করে ভিন্দ্রাওয়ালে এবং তার সমর্থকেরা।
ਤੁਸੀਂ ਦੇਖਿਆ ਕਿਸ ਤਰ੍ਹਾਂ ਸਿੱਖਾਂ ਦੇ ਹਰਿਆਣਾ ਬਾਰਡਰ ਤੇ ਅਪਮਾਨ ਕੀਤਾ ਗਿਆ। ਉਹਦੇ ਵਿੱਚ ਫੌਜ ਦੇ ਪੁਰਾਣੇ ਅਫਸਰ ਵੀ,
ভিন্দ্রাওয়ালে বলতে শুরু করে যে শিখদের সঙ্গে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো খারাপ আচরণ করা হচ্ছে, এমনকি দেশের জন্য যুদ্ধ করা সেনা আধিকারিকদেরও রেয়াত করা হচ্ছে না।
ਜਿੱਥੇ ਸਿੱਖਾਂ ਨੂੰ ਦੂਜੇ ਦਰਜੇ ਦਾ ਨਾਗਰਿਕ ਮੰਨ ਕੇ ਘਟੀਆ ਸਲੂਕ ਕੀਤਾ ਜਾਂਦਾ। ਸਮਝੇ?
জার্নেল সিং ভিন্দ্রাওয়ালের প্রবল প্রতাপের সামনে তখন শিখ সম্প্রদায়ের নরমপন্থী নেতারা কার্যত কুঁকড়ে গিয়েছিলেন। এমন একটা সময় পাঞ্জাবের বুকে ফের একটা হাই প্রোফাইল হত্যাকাণ্ড ঘটে। এবার নিশানায় ছিলেন এক পুলিশ কর্তা, পাঞ্জাব পুলিশের ডিআইজি আফতার সিং আটওয়াল। তিনি সেদিন স্বর্ণ মন্দিরে গিয়েছিলেন। তিনি যখন স্বর্ণ মন্দির থেকে বেরোচ্ছেন এক হাতে প্রসাদ নিয়ে, তখন সেইখানে প্রকাশ্য দিবালোকে তাকে গুলি করা হয়। ডিআইজি অটোয়াল ওইখানে রাস্তার ওপর পড়ে যান। ঘন্টার পর ঘন্টা ওইখানে ওইভাবে তার লাশ পড়ে থাকে। ভিন্দ্রাওয়ালের অনুগামীরা এমন একটা ভয়ের পরিবেশ তৈরি করেছিল যে অত বড় একজন পুলিশ কর্তার মৃতদেহ পড়ে থাকতে দেখেও সরানোর সাহসটুকু পাননি কোনো পুলিশ কর্মী। শেষ পর্যন্ত ভিন্দ্রাওয়ালেকে ফোন করতে বাধ্য হন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী দরবারা সিং। মুখ্যমন্ত্রী দরবারা সিং ভিন্দ্রাওয়ালেকে বলেন, ডিআইজির মৃতদেহ দু ঘন্টা ধরে পড়ে আছে।
ਦੋ ਘੰਟੇ ਹੋ ਗਏ ਉਹਨਾਂ ਦੀ ਲਾਸ਼ ਨੂੰ ਦਰਬਾਰ ਸਾਹਿਬ ਦੇ ਬਾਹਰ ਪਿਆ।
ਤੇ ਅਸੀਂ ਕੀ ਕਰ ਸਕਦੇ ਹਾਂ?
ভিন্দ্রাওয়ালে উদ্ধত ভঙ্গিতে জবাব দেয়, আমি কি করব? শেষমেশ মুখ্যমন্ত্রী দরবারা সিংকে রীতিমতো কাকুতি মিনতি করে বলতে হয়েছিল ভিন্দ্রাওয়ালের অনুগামীরা যেন মৃতদেহ সরিয়ে নিয়ে যেতে দেয়।
ਕਹਿ ਦਿਓ ਆਪਣੇ ਪੁਲਿਸ ਵਾਲਿਆਂ ਨੂੰ ਕਿ ਲਾਸ਼ ਚੱਕ ਕੇ ਲੈ ਜਾਣ।
ਜੀ।
ডিআইজি আফতার সিং অটোয়ালের খুনের পর পাঞ্জাবের মুখ্যমন্ত্রী দরবারা সিং ইন্দিরা গান্ধীকে স্বর্ণ মন্দিরে পুলিশ পাঠানোর পরামর্শ দেন। indira gandhi জেল সিংয়ের পরামর্শ চান। জেল সিং কিন্তু প্রবল আপত্তি জানান। এতেই ভিন্দ্রাওয়ালের সাহস আরও বেড়ে যায়। পাঞ্জাবের পরিস্থিতি ক্রমশ অগ্নিগর্ভ হচ্ছিল। পরিস্থিতি সামলাতে indira gandhi এবার একটা বড় রাজনৈতিক সিদ্ধান্ত নেন। তিনি জ্ঞানী জেল সিংকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে সরিয়ে রাষ্ট্রপতি করে দেন।
That I will faithfully execute the office of President of India.
Punjab যখন অগ্নিগর্ভ, তখন দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে বসলেন একজন শিখ। রাষ্ট্রপতি করা হলো জ্ঞানী জেল সিংকে। সবাই ভেবেছিলেন ইন্দিরা গান্ধীর এই কৌশলী চালে পাঞ্জাবের সন্ত্রাসবাদ অন্তত কিছুটা নিয়ন্ত্রণে আসবে, কিন্তু বাস্তবে হয় ঠিক উল্টোটা।
জ্ঞানী জয়েল সিং রাষ্ট্রপতি হওয়ার এক মাসের মধ্যেই হরচরণ সিং লংওয়ালের নেতৃত্বে আকালি দল গ্রেফতার বরণ এবং বিক্ষোভ কর্মসূচি শুরু করে দেয়। দু মাসের মধ্যে গ্রেফতারির সংখ্যা তিরিশ হাজারের কাছাকাছি পৌঁছে যায়। সরকারের ওপর ক্রমশ চাপ বাড়তে শুরু করে। এরই মধ্যে উনিশশো তিরাশি সালের পাঁচই অক্টোবর সন্ত্রাসবাদীরা একটা বীভৎস কাণ্ড ঘটায়। গভীর রাতে পাঞ্জাবের কাপুরথালা থেকে জলন্ধরগামী একটি বাস আটকায় বন্দুকধারী শিখেরা। খুঁজে খুঁজে হিন্দু যাত্রীদের লাইনে দাঁড় করানো হয় এবং গুলিতে ঝাঁঝরা করে দেয়া হয়। এই ঘটনায় পরিবারের মহিলা এবং শিশুদের চোখের সামনে দুজন হিন্দুকে নৃশংসভাবে খুন করা হয়। এই হত্যাকাণ্ডের পর স্বর্ণ মন্দিরে গিয়ে ভিন্দ্রাওয়ালের সঙ্গে দেখা করেছিলেন সাংবাদিক তভলিন সিং। তিনি ভিন্দ্রাওয়ালেকে জিজ্ঞেস করেন, হত্যাকারীরা কি শিখ ছিলেন? জবাবে ভিন্দ্রাওয়ালে বলে, তাতে আমার কি যায় আসে।
ਤੇ ਇਸ ਨਾਲ ਮੇਰਾ ਕੀ ਲੈਣਾ ਦੇਣਾ?
ঘটনার নিন্দে করার কথা উঠতেই উদ্ধত ভিন্দ্রাওয়ালে বলে, আমি নিন্দে করব কেন? নিন্দে করার আমি কে?
ਮੈਂ ਕੌਣ ਹੁੰਨਾ ਇਹਦੀ ਨਿੰਦਾ ਕਰਨ ਵਾਲਾ?
এই ঘটনার পরই পরিস্থিতি দ্রুত পাল্টাতে শুরু করে। বাস যাত্রীদের হত্যা করার ঠিক চব্বিশ ঘন্টা পর অর্থাৎ ছয়ই অক্টোবর দরবারা সিংয়ের সরকার ভেঙে দেন indira gandhi. পাঞ্জাবে জারি করা হয় রাষ্ট্রপতি শাসন। উনিশশো তিরাশি সালের সাতই অক্টোবর আনন্দবাজার পত্রিকায় সেই খবর প্রকাশিত হয়। শিরোনাম ছিল রাষ্ট্রপতির শাসন পাঞ্জাবে। কিন্তু রাষ্ট্রপতি শাসন জারির পরও পাঞ্জাবের পরিস্থিতি একটুও পাল্টাচ্ছিল না। বিন্দুমাত্র বন্ধ হচ্ছিল না জঙ্গি কার্যকলাপ কিংবা রক্তপাত। এক মাস পর অমৃতসর থেকে চণ্ডীগড়গামী বাসে আবার আরেকবার হামলা হলো। বেছে বেছে পরিবারের অন্যদের চোখের সামনে গুলি করে খুন করা হয় হিন্দুদের। আতঙ্ক এমন একটা জায়গায় পৌঁছয় যে পাঞ্জাবে রাতে বাস চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করতে হয়। গোটা রাজ্যে হত্যা এবং লুটপাটের ঘটনা একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। পরিস্থিতি যেদিকে গড়াচ্ছিল তাতে পরিষ্কার ইঙ্গিত ছিল যে ভয়াবহ কিছু একটা ঘটতে চলেছে। তবে সেটা যে অপারেশন ব্লু স্টারের মতো কিছু তা সম্ভবত কেউ আঁচই করতে পারেননি। Operation Blue Star অর্থাৎ স্বর্ণ মন্দিরে সেনা নামিয়ে ভিন্দ্রাওয়ালেকে শেষ করা। কিভাবে হয়েছিল সেই হাড় হিম করা অপারেশন, আর কিভাবে নিজের জীবন দিয়ে এই অপারেশনের মূল্য চোকাতে হয়েছিল ইন্দিরা গান্ধীকে, আপনাদের দেখাবো ভারত কথার পরের পর্বে। ভিন্দ্রাওয়ালে আর তার অনুগামীরা স্বর্ণ মন্দিরকে কার্যত অস্ত্রের গুদাম বানিয়ে ফেলে। দুধের ক্যান, সবজির বস্তা করে ঢুকতে শুরু করে গোলাগুলি আর আগ্নেয়াস্ত্র।
ভিন্দ্রাওয়ালে বলতো, আমরা হলাম দেশলাই কাঠির মতো, এমনিতে ঠান্ডা নিস্তেজ, কিন্তু জ্বলে উঠলে ভয়ঙ্কর, একেবারে লেলিহান শিখা।
ਪਰ ਜੇ ਤੁਸੀਂ ਉਹਨੂੰ ਬਾਲੋਗੇ ਤਾਂ ਲਪਟਾਂ ਨਿਕਲਣਗੀਆਂ।
সরকার যদি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় তাহলে সে কি করবে? জবাবে সেদিন ভিন্দ্রাওয়ালে যা বলেছিল তা একেবারে চমকে ওঠার মতো।
धार्मिक स्थल अपराधियों और हत्यारों के शरणगाह बन गए हैं।
ভিন্দ্রাওয়ালে ভেবেছিল সেনা কোনো অবস্থাতেই স্বর্ণ মন্দিরের ভেতরে ঢুকবে না, আর যদি ঢোকেও এমন শিক্ষা সেনাকে দেয়া হবে যে তারা আজীবন মনে রাখবে।
ਤੇ ਇਹੋ ਜਿਹਾ ਸਬਕ ਸਿਖਾਇਆ ਜਾਏਗਾ ਜਿਸ ਨੂੰ ਉਹ ਜ਼ਿੰਦਗੀ ਭਰ ਯਾਦ ਰੱਖੇਗੀ।
ততক্ষণে প্রত্যেকেই বুঝে গেছিলেন রক্তক্ষয়ী সংঘর্ষ এড়ানো কঠিন। পাঁচই জুন সন্ধ্যে সাতটা থেকে Operation Blue Star শুরু করে দেয় সেনাবাহিনী। স্বর্ণ মন্দিরের ভেতরে শুধুমাত্র মেশিন গানই নয়, রীতিমতো রকেট লঞ্চার নিয়ে বসেছিল জার্নাল সিং ভিন্দ্রাওয়ালে।
इतने बड़े फैसले की जानकारी मुझे पहले दी जाती।
सेना को कहा गया था कि दरबार साहब को कोई नुकसान नहीं पहुंचना चाहिए।
প্রাণ সংশয়ের আশঙ্কায় indira gandhi শিখ দেহরক্ষীদের সরিয়ে দেওয়ার প্রস্তাবের ফাইল যখন indira gandhi র টেবিলে পৌঁছয় তা দেখে ভীষণ রেগে তিনি নোট লিখেছিলেন,
आपको क्या लगता है, भारत एक धर्मनिरपेक्ष देश नहीं है?
কথাবার্তায় হোক, জনসভায় বক্তৃতায় হোক কিংবা কাউকে লেখা চিঠি, তখন সবটাতে বারবার ঘুরে ফিরে আসছিল সেই একটাই কথা।
जब मेरी जान जाएगी।
মাঝে মধ্যে ইন্দিরা তখন বলতেন, I am going to die a violent death. একত্রিশে অক্টোবর ঠিক তাই হল। নারীর স্পন্দন ক্রমশ কমে আসছিল, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল।